সোনা, গৌরি ধর্মপাল। চাষির মেয়ে সোনা চাষির ঘর আলো করে উঠোনে হামাগুড়ি দেয়। একটুখানি জায়গা মায়ে বাপে বেড়া দিয়েছে, যাতে বাইরে বেরিয়ে না যায়। নরম লতা দিয়ে ঢেকে দিয়েছে, পাছে মেয়ের হাতে পায়ে লাগে। সোনা একটু বড় হয়েছে। মা ভাবে, সোনার হাতে দুখানি কাঁকন দিলে বড্ড মানাত। তা কোথায় পাবে বলো, সোনার যা দাম, তা ছাড়া চুরির ভয় আছে কি না? আছে। সোনা উঠোনে খেলা করে। গায়ের সোনার রোদ লেগেছে ঠিকরই। গা সুদ্ধ সবাই দেখে আর আশ্চর্যি মানে। মা ঘরের পাট সারতে সারতে 14 বার এসে দেখে যায়। একদিন সোনাকে নিয়ে নদীতে নাইতে গেছে বাপ মায়ে। নাইয়ে ধুইয়ে গা মুছে দিতে যাবে কি দেখে মেয়ের গায়ে বালি চিকচিক করে। কত মুছলে কত ঝাড়লে সে বালি আর কিছুতেই ঝরে না। তখন ভালো করে নিরীক্ষণ করে চাষি বললে, অ বউ, এ তো বালি নয়, এ যে দেখছি সোনা। তুই মেয়ের হাতে কাঁকন দিতে চাইছিলি, তা নদীমা তোর মেয়ের সারা গায়ে গয়না পরিয়ে দিয়েছেন। অ্যাঁ, তাই নাকি? বলে মেয়েকে আঁচল দিয়ে ঢেকে ঢুকে চাষি বউ বাড়ি নিয়ে এলো। একদিন বাবা গেছে খেতে, মা রান্নাঘরে দুধ জাল দিচ্ছে, দুধ উতলবো উতলবো করছে। সোনা উঠোনে একা। এক চোর এতদিন ধরে তককে তককে ছিল, এসে সোনাকে তুলে নিয়ে চম্পট। মা দুধ খাবার জন্যে ডাকতে এসে দেখে মেয়ে নেই। কখন কি হয় ভেবে চাষি এক ঘণ্টা বেঁধে দিয়েছিল ঘরের মধ্যে। সেইটি ধরে মা পাগলের মতো বাজাতে লাগল ঢং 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 ঢং। সারা গা ছুটে এলো। তারপর হাতের কাছে যে যা পেল নিয়ে ছুটল চোর ধরতে। চোর ওদিকে সোনাকে নিয়ে হনহনিয়ে যাচ্ছে। বড় রাস্তায় পড়েই দেখে কি প্রকাণ্ড প্রকাণ্ড দু তিনটে গাড়ি আসছে। হঠাৎ সামনের গাড়ি থেকে একজন চেঁচিয়ে বললে, আরে ওই তো! সব কটা গাড়ি একসঙ্গে ঘ্যাচ করে থেমে গেল। দু তিনজন একসঙ্গে লাফিয়ে পড়ে চোরকে ধরে ফেললে। চোর বললে, এ তো আমার মেয়ে, বড্ড কান্নাকাটি করছিল, তাই বেড়াতে নিয়ে যাচ্ছিলাম। গায়ের লোকেরা পেছন থেকে গর্জন করে বললে, মিথ্যে কথা। চাষিও ততক্ষণে ভিড় দেখে ক্ষেত থেকে ছুটে এসেছে। সোনা বাবার কোলে ঝাঁপিয়ে পড়ল। চাষি বললে, আপনারা? আমরা সরকারের লোক। আপনার মেয়ের কথা শুনে যন্ত্রপাতি নিয়ে এসেছি নদীতে সোনা খুঁজতে। খুঁজুন। লোকেরা গাড়ি করে সোনা আর সোনা বাবাকে পৌঁছে দিয়ে যন্ত্রপাতি বসিয়ে নদীতে সোনা খুঁজতে লেগে গেল। সেই থেকে সেই গায়ের নাম হলো সোনার গাঁ। সরকারের লোকেরা নদীর জলে সোনা পেল বটে, কিন্তু এত কম যে তোলা পোষাবে না।
পাততাড়ি গুটিয়ে তাঁবু উঠিয়ে যেদিন তারা চলে গেল, গায়ের লোক হাঁফ ছেড়ে বাঁচল। নদীমাও হাঁফ ছাড়লেন। খোঁড়াখুঁড়িতে এতদিনের ময়লা বেরিয়ে তলাটা পরিষ্কার হয়ে গেল কিনা। তাছাড়া বুঝতেই পারছ, বুকের ওপর দম আটকানো, নল বসানো ইঞ্জিনের আওয়াজ, ও কি কারও ভালো লাগে বলো? মন খুলে স্রোতের আঁচল দুলিয়ে কুলকুল করে বইতে লাগলেন আর দুকূল ভরে ফসল ফলাতে লাগলেন। সোনা আরও বড় হয়েছে। পাঠশালার উঁচু ক্লাসে পড়ে। সংস্কৃতের দিদিমণি নাম রেখেছেন নদীমাতৃকা। নদীমাতৃকা বন্ধুদের নিয়ে নদীতে সাঁতার কাটে, ওবেলা এক ঘণ্টা, এবেলা এক ঘণ্টা। বন্ধুরা বলে, আমরাও তো সাঁতার জানি, কিন্তু তুই যেন জলের মাছ। নদীমা হিরণ্যবক্ষা ঢেউ দুলিয়ে হাসেন। সোনার হাতে গলায় সোনা চিকচিক করে। আর একটা অদ্ভুত ব্যাপার শোনো, নদীকে কেউ নোংরা করলে সোনা ঠিক টের পায়, যেখানেই থাকুক বাঘিনীর মতো ছুটে আসে। একজনকে তো আধমরা করে ছেড়েছিল। আর একজন কারখানা বসিয়েছিল, হু হু করে নোংরা জল এসে পড়ছিল নদীতে। সোনা সবাইকে নিয়ে ধর্না দিয়ে বন্ধ করিয়ে ছাড়ল। সেই থেকে সোনার গায়ের লোকেরা কেউ নদীকে নোংরা করে না। ভিন গায়ের লোকেরা এসে বলে, বাহ, তোমাদের এখানে নদী তো বেশ পরিষ্কার, আমাদের ওখানে এই নদী যেন নর্দমা। সোনা বলে, নদী যে মা, সত্যিকারের মা। শুধু কি জল? জলকে জল, দুধকে দুধ। দেখনি ধানের বুকে টসটস করে। মায়ের দুধ খাও আর মায়ের গায়ে কাদা ছোড়ো, তোমরা কি মানুষ না পিশাচ? গৌরি ধর্মপাল সংস্কৃতের অধ্যাপক। ছোটদের জন্য লেখালেখি করেছেন সারাজীবন। ছোটদের জন্য লেখা তার বইগুলির মধ্যে ঘোড়া যায় 14 পিদিম, আশ্চর্য কৌটো, চাঁদনি, কালো মানিক। ছোটদের জন্য অনুবাদ করেছেন মালশ্রীর পঞ্চতন্ত্র আর বিদেশি রূপকথার অনুবাদ আটটি আপেল।